তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তোমাদের সামনে নিয়ে চলে এলাম নিয়ে একটা ব্লগ। অনেকদিন পরে এসেছি ব্লগ নিয়ে। চলো তোমাদের সঙ্গে যে রথের মেলায় দেখা হচ্ছে। এসেই আমি রথের সামনে চলে গেলাম, দেখতেই পাচ্ছ তিনটে রথ দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। রথের সামনে দিয়ে চলে এলাম ঠাকুর দর্শন করতে। চলো ঠাকুর দর্শন করে মেলার ভেতরে যাওয়া যাক। গেটের মুখেই দেখো জিলিপির দোকান। চলো মেলার ভেতরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ মেলায় অনেক ভিড়। চলো মেলাটা ঘুরে দেখা যাক। এই সাইডে দেখছো একটা বড় রেস্টুরেন্ট। চলে এসেছি এখন মেলার ভেতরে। চলো মেলাটা ঘুরে দেখা যাক। এখানে দেখো বল খেলা আছে, নাম্বারে নাম্বারে বল ঢোকাতে পারলেই প্রাইজ পেয়ে যাবে। এইখানে দেখো রিং খেলা, নাম্বারে রিং ঢোকাতে পারলেই তোমরা টেডি বিয়ার পেয়ে যাবে। এইদিকে দেখো বেলুন ফাটানো, বেলুন ফাটাতে পারলে এখানে চুবড়ি দেবে। এইদিকে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে, আরও নানা রকমের জিনিস বিক্রি হচ্ছে। দেখতেই পাচ্ছ প্রচুর কাদা হয়েছে, আস্তে আস্তে তো হচ্ছে, নাহলে পা স্লিপ মারলেই পড়বে কাদার মধ্যে। চলো এইদিকে দেখো আবার মেয়েদের হার, কানের সব বিক্রি হচ্ছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চাবি দেওয়া হাঁস, চাবি দেওয়া গরু, চাবি দেওয়া মুরগি, 25 টাকা ও 30 টাকা। লেজার লাইট, বাস গাড়ি, জিপ গাড়ি,
আমি এখন চলে এসেছি ট্রেন দোলনার সামনে। এইদিকে দেখো ডিস্কো দোলনা বসেছে, ওইদিকে দেখতেই পাচ্ছ নারকল দোলনা ঘুরছে, অনেক বড় নারকল দোলনা। ওইদিকে দেখো মিকি মাউস বসেছে। এখানে দেখতেই পাচ্ছ ককটেল বসেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও, একটা শেয়ার। চলো তোমাদের সঙ্গে পরের ভিডিওয় দেখা হবে।